ঝালকাঠির রাজাপুর উপজেলার পঞ্চাশ শয্যা বিশিষ্ট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সটি বর্তমানে ভয়াবহ চিকিৎসক সংকটে পড়েছে। অনুমোদিত চোদ্দটি মেডিকেল অফিসারের পদে একজনও স্থায়ী চিকিৎসক নেই। পুরো হাসপাতালের দায়িত্ব কাঁধে তুলে নিয়েছেন কেবল একজন ভারপ্রাপ্ত আরএমও।
পঞ্চাশ শয্যা বিশিষ্ট রাজাপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আমাদের চোদ্দ জন মেডিকেল অফিসারের পোস্ট, বাট এই মুহূর্তে একজন মেডিকেল অফিসারও এখানে কর্মরত নাই। একজন আরএমও কর্মরত আছেন, যিনি পঞ্চাশ শয্যার হাসপাতাল, বাট গড়ে আশি থেকে পঁচাশি জন রোগী হাসপাতালে প্রতিদিন চিকিৎসা নেয়, ভর্তি রোগী। তাদের চিকিৎসা দিয়ে দিতে গিয়েই সে হিমশিম খেয়ে যাচ্ছে। বহির্বিভাগে প্রতিদিন চারশো সাড়ে চারশো রোগী হয়।
প্রতিদিন গড়ে পাঁচ শতাধিক রোগীর চাপ, ভর্তি রোগীদের দেখভাল, জরুরি বিভাগের দায়িত্ব ও প্রশাসনিক কাজ সব সামলাতে হচ্ছে মাত্র তিনজন দিয়ে। ফলে প্রত্যাশিত চিকিৎসা সেবা থেকে বঞ্চিত হচ্ছেন হাজার হাজার মানুষ। এত রোগীর চাপ সামাল দিতে চোদ্দ জন চিকিৎসকের পদ থাকলেও বর্তমানে কেউই নেই। শুধুমাত্র ভারপ্রাপ্ত আরএমও ডক্টর তমাল হালদার বহির্বিভাগ ও ভর্তি রোগীদের চিকিৎসা দিচ্ছেন। তাকে সহায়তা দিচ্ছেন উপজেলা পরিবার পরিকল্পনা কর্মকর্তা মোহাম্মদ আবুল খায়ের মাহমুদ রাসেল এবং আয়ুর্বেদ চিকিৎসক মোহাম্মদ হাসিবুল হোসাইন। এই তিনজন মিলেই হাসপাতাল চালাচ্ছেন সীমিত সক্ষমতায়। চিকিৎসক সংকট এতটাই চরম যে জরুরি বিভাগের দায়িত্ব পালন করছেন কমিউনিটি মেডিকেল অফিসাররা। এতে সাধারণ রোগীরা যেমন কাঙ্ক্ষিত চিকিৎসা পাচ্ছেন না, তেমনি জটিল রোগীদের জন্য প্রয়োজনীয় চিকিৎসা সেবা একেবারেই অনুপস্থিত। হাসপাতালে এক্স রে মেশিন থাকলেও গত ছয় বছর ধরে সেটি অকেজো, কারণ টেকনোলজিস্ট না থাকায় মেশিনটি চালানো সম্ভব হচ্ছে না। ফলে রোগীরা একশো পঞ্চাশ টাকায় সরকারি ফি দিয়ে এক্স রে করাতে না পেরে বাইরের ডায়াগনস্টিককে গিয়ে তিনশো থেকে তিনশো পঞ্চাশ টাকা গুনছেন। হাসপাতালে আধুনিক আলট্রাসোনোগ্রাফি মেশিন থাকলেও চালানোর মতো দক্ষ জনবল না থাকায় তা দীর্ঘদিন ধরে অব্যবহৃত। এতে অন্তঃসত্ত্বা নারীসহ নানা জটিল রোগে আক্রান্ত রোগীরা সময় মতো স্ক্যান করাতে পারছেন না। অনেকে অনেক দূর থেকে এসে ঘন্টার পর ঘন্টা লাইনে বসে থাকেন চিকিৎসকের জন্য। ফলে কেউ কেউ বাধ্য হয়ে চিকিৎসা নিতে জেলা বা বিভাগীয় শহরে ছুটছেন। বাড়ছে দুর্ভোগ ও খরচ।
হসপিটালে এক্স রে মেশিন না থাকাতে আমাদের বাহিরে চিকিৎসা এক্স রে করতে হয়, আর বাহিরে প্রচণ্ড দাম। যেরকম সরকারি হসপিটালে যদি একটা এক্স রে মেশিন থাকতো, দেখা গেছে অর্ধেক দামে করা যেত, আর বাহিরে আমাদের একটা এক্স রে মেশিন ডাবল দাম দিতে হচ্ছে। মানে বাহির থেকে করে আসছি তিনশো টাকা নিচ্ছে, যদি হসপিটালে থাকতো তাহলে দুইশো টাকা বা দেড়শো টাকার মধ্যে করতে পারতাম। আমাদের অনেক গরিবদের জন্য অনেক সুবিধাজনক হইতো।
দ্রুত চিকিৎসক নিয়োগ ও যন্ত্রপাতি সচলের দাবি জানিয়েছেন এলাকাবাসী। Barishal dot news.